ফার্স্ট টার্মিনালের উদ্বোধনের মধ্য দিয়ে জুন মাসেই পূর্ণাঙ্গ রূপে চালু হতে যাচ্ছে দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা। ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এর গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণের কাজ। পটুয়াখালী জেলা প্রতিনিধি কাজী শামসুর রহমান ইকবালের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে পটুয়াখালীর কলাপাড়ার লালুয়ায় শুরু হয় পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনালের নির্মাণ কাজ। প্রায় পাঁচ হাজার কোটি টাকার এ প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্নের মেয়াদ ধরা হয় দুই হাজার তেইশ সালের জুন মাসে। ডলার সংকটে সময়মতো নির্মাণ সামগ্রী আমদানি করতে না পারায় পিছিয়ে পড়েছিল এর নির্মাণ কাজ। দুই দফা সময় বাড়ানোর পর ইতিমধ্যে শেষ হয়েছে টার্মিনালের দুইশো মিটার মূল জেটি, দুইশো মিটার ব্যাকআপ ইয়ার্ড, বারোশো দশ মিটারের ওয়্যার হাউজের নির্মাণ কাজ। দুইশো মিটারের তিনটি মাদার ভেসেল একই সাথে এই জেটিতে পণ্য খালাস করতে পারবে বলে জানান বন্দরের চেয়ারম্যান।
জুন মাসের মধ্যে আমাদের টিপিএফটি বা টার্মিনাল ফার্স্ট টার্মিনালের কাজটা শেষ হবে। ইতিমধ্যে দুশো পঞ্চাশ মিটার জেটির কাজ সমাপ্ত হয়েছে। তবে সি পার্ট আমি আশা করছি এটা যে উদ্যোগে আগাচ্ছে, পেয়েছেন, এটার সাথে সাথে আমরা জেটিগুলি যখন তখন আমাদের একটি কন্টেইনার বেসড আইটেমগুলো আমাদের মাস হতো।
ফার্স্ট টার্মিনালের পাশাপাশি আন্দার মানিক নদীর উপর চলছে এক দশমিক বারো কিলোমিটার দৈর্ঘ্যের এক্সট্রা ডোজ কেবল সেতুর নির্মাণ কাজ। দুই হাজার ছাব্বিশ সালে চলাচলের জন্য উন্মুক্ত হবে এই সেতু। এমন লক্ষ্যমাত্রা নিয়ে China Civil Engineering Construction Corporation, China Harbour and Channel Engineering Bureau, China Ship Building Industries Corporation এবং বাংলাদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে দ্রুতগতিতে এগিয়ে চলছে এই নির্মাণ কর্মযজ্ঞ।
আমাদের এখানে কনস্ট্রাকশন কাজের জন্য স্পেশালি এসকেভেটর বা তারপর রিক, এগুলো সব আমাদের চায়না থেকে আনা হয়েছে। নতুন কিছু ইকুইপমেন্ট আমাদের ইকুইপমেন্ট এগুলো চায়না থেকে চিটাগাংয়ে পৌঁছাইছে, এগুলা ক্লিয়ারেন্সের অপেক্ষায় আছে, আসলে আমাদের আরও ভালো হবে।
অলরেডি ছত্রিশটা পাইলের কাজ সম্পন্ন হয়েছে এবং নদীর মধ্যবর্তী স্থানে যে পাইলের কাজ, সেটা কাজ শুরু হয়েছে।
এই বন্দরের চ্যানেলের গভীরতা দশ দশমিক পাঁচ মিটার হওয়ায় সরাসরি জেটিতে ভিড়তে পারবে মাদার ভেসেল, যা দেশে বিদ্যমান বন্দরের তুলনায় পণ্য পরিবহন খরচ সাশ্রয়ী করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, desk report, Bangladesh television.